গলা সলা ভাঙ।
আজকে সকালবেলা আবার নতুন করে একটা ভিডিও নিয়ে চলে আসছে ফ্রেন্ডস। তোমরা কেমন আছো?
গরম গরম খাসুন।
আশা করি সকলে ভালোই আছো। তো আজকে পাটিসাপটা দেখো, আমি তোমাদের দেখাই। তারপরে মা বানিয়েছিল, আমার মা সকাল সকাল নিয়ে আসছে। এই যে দেখো পাটিসাপটা, দেখতেই পাচ্ছ পাটিসাপটা। তো এখন আমরা পাটিসাপটা দিয়ে সকালে চাটা খাবো। এত গরম পড়েছে, চাও কিছু খেতে ইচ্ছে করছে না। ঠিক আছে,
জল লাগাও।
এখন এই যে ব্রাশ করাবো ছুটকিটাকে। করো। দেখো কি রোদ পড়েছে, এই যে দেখো ঘরের ভিতরে রোদ আসছে, কিন্তু এরকম রোদ ঠান্ডার দিনে আসবে না, এত প্রচুর গরম। তো আজকে তোমাদের দাদাভাই কাজে গেল, এত গরমে মানে ভীষণ কষ্ট কষ্ট দিচ্ছি, দাঁড়াও। তা এখন চুটকিটাকে আমি ভাত খাওয়াবো। এখানে ভাত নিয়ে নিয়েছি, দেখো ঘি নিয়েছি, আলু সিদ্ধ নিয়েছি, এরকম করে এখন সিদ্ধ ভাতটা খাইয়ে দেবো ওকে। আজকে তো একদম হালকা ফুলকা খাবো, আলু সিদ্ধ, ডাল, আচার উচার দিয়ে। এখানে আমি এখন এই যে ডাল বসিয়ে দিলাম। তো ডালটা হচ্ছে, যতক্ষণে ডালটা সিদ্ধ হবে ততক্ষণ আমি একটু ছোটো বেবিকে পড়াবো এখন, না হলে ভুলে যাবে। আসো বাবা, একটু পড়াশোনা করবে, আসো। বাবা, এই যে দেখো বুকসগুলো নিয়ে আসলাম। এই নার্সারির বাচ্চাকে যেন বিফোর নাম্বার দিয়ে দিয়েছে, বিফোর নাম্বার ওরা কি পারবে? তাও আমি ওকে তো শেখাচ্ছি, দেখি কি করে।
ওকে যদি 5 বিফোর দেয় লিখতে, যে 5 বিফোর কী হবে, ও কী করে জানো, 1 থেকে পুরো 5 পর্যন্ত লেখে, তারপরে গুনে গুনে 5 বিফোর 4 এরকম করে করে। এই আইডিয়াটা মানে শিখিয়েছি নার্সারির জন্য, পরে ঠিক করব বন্ধ পেলে। তা এখন একটু আমি ওকে পড়াই, তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো এই যে দেখো আমার বিছানা গুছানো হয়ে গেল। দে, দে, দে। বিছানাটা গোছানো হয়ে গেল। তো এখন দেখাবো আমি, দেখো এখানে কতগুলো কাপড় বের করে রেখেছি, নতুন কাপড়। এই যে দেখো এটা একটা সেট, তারপরে অনেকগুলো সেট আছে। দেখো এই যে এটাও নতুন, এই যে ট্র্যাক দেখো এগুলো লাগানোই আছে, খোলাই হয়নি। তো মানে কি এগুলো, এই যে আরও আছে দেখো, এই যে আরও একটা সেট, এই যে। তো এগুলো ভাবছি কি কাউকে দিয়ে দেবো ডেকে, এখানে পাশে অনেক গরিব গরিব বাচ্চা আছে, ওদের দিয়ে দেবো। এগুলো পরা হয় না, ভিতরেই থাকা। এই যে দেখো এখানেও আছে কতগুলো, এই যে দেখছো, দেখতেই পাচ্ছ তোমার, এখানে ট্র্যাক লাগানোই আছে। দেখো সব নতুন নতুন কাপড়, সব এগুলো নতুন কাপড়। তো এগুলো সব এই যে এতদিন এই ট্রাঙ্কের মধ্যে পরা ছিল। দেখো এখানে এই যে ট্রাঙ্ক আছে, এই ট্রাঙ্কের মধ্যে ছিল যে কোনো সময় ধরো বড় বেবি পরবে টরবে, কিন্তু বড় বেবি এগুলো এখন পরতেই চায় না। ওই যে নেটের উটের ওগুলো কাপড় এখন পরতেই চায় না, আর এগুলো এখন চলও নেই। তো তার জন্য এগুলো কি করব, দিয়ে দেবো বেকার। গরিবকে দিলেও এগুলো কি একটু একটু আশীর্বাদ টাশীর্বাদ এগুলো পাওয়া যায়। এখন আমি দেখবো আলু ভাজাটা হয়ে গেল নাকি। এদিকে একটা জানলা আছে, এই যে দেখো রান্নাঘরের, এই জানলাটা যদি খুলে দিই খুবই হাওয়া আসে, হাওয়া আসলে এদিকে আমার গ্যাসটা নিভে যায়, তার জন্য হ্যাঁ জানলাটা মেরে দিলাম। এই যে দেখো এখানে আলু ভাজা হচ্ছে। আজকে শুধু আলু ভাজা, ডাল, লেবু চিপে এগুলো দিয়ে খাবো। এত গরম, মানে কিছু সহ্যই হচ্ছে। দেখো আমার ডাল হয়ে গেল, তো এখন নামিয়ে ফেললাম। এখন আমি এই যে বাসনটা ধুয়ে ফেলবো।
তো এখন আমার স্নান হয়ে গেল, স্নান করে আসছি। তো পূজা তো বড় বেবি দিয়েছে। তা এখন কটা বাজে? 2টো বাজে। তো একটু করে ভাত খেয়ে নেব, খেয়ে দিয়ে একটু মুভি টুভি কিছু দেখবো। আজকে প্রধান দেবে, তো তাই দেখবো। সেগুলো কি? তো খাওয়া দাওয়া করব। তো এখন খাবো। তো চলো তোমাদেরও দেখাই। আচার নিয়েছি, কচুর লতি নিয়েছি, ডাল নিয়েছি, আলু ভাজা নিয়েছি, আর এখানে বরফের জল, ঠান্ডা ফ্রিজের জল এক বোতল নিয়ে আসছি। দেখো কি কি আছে। এই যে দেখো, আলু ভাজা আছে, ডাল আছে, আচার আছে। এই যেটা কচুর লতি অল্পই ছিল, এখন এটা খেয়ে নেব। ঠান্ডা দিনে, গরমের দিনে এগুলোই খেতে ভালো লাগে, আচার টাচার দিয়ে পাতলা করে খাবো। খেয়ে দিয়ে নিই ফটাফট করে।